আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় আপু ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমি অনন্যা রাজশাহী থেকে ছোট্ট ছোট্ট মাছ নিয়ে আমার প্রাণপ্রিয় অপু ভাইয়াদের কাছে চলে আসলাম। এই ছোট্ট ছোট্ট মাছ পরিষ্কার করতে অনেক কষ্ট, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর যেটা ভালো লাগে সেটা তো একটু কষ্ট হয়, কারণ একটা গোলাপ ফুল উঠাতে গেলে কিন্তু গোলাপে কাটা আছে, একটু তো কাটার আঘাত সহ্য করতে হয়, তাই না আমার প্রাণপ্রিয় আপু ভাইয়ারা? ঠিক তেমনিভাবে এই ছোটো মাছ আমার ভীষণ প্রিয়, কিন্তু এটা কাটতে পরিষ্কার করতে কিন্তু বেশ সময় লেগে যায়। তারপরেও আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই, কারণ <laughs> আমার যেটা ভালো লাগে সেটা যদি একটু কষ্ট হয় তাও আমি মেনে নেব। তো যাই হোক, এটা কিন্তু সকালবেলা নয় আমার প্রাণপ্রিয় আপু ভাইয়ারা, এটা হচ্ছে বিকেলবেলা। বিকেলবেলা ওরা আব্বু স্কুল থেকে আসার সময় এই মাছগুলো কিন্তু পেয়েছিল, ভ্যানে করে বিক্রি করছিল। আর মাছগুলো দেখা মাত্রই আমার জন্য নিয়ে নিয়েছে, কারণ জানে যে এই মাছগুলো আমার ভীষণ প্রিয়। আর এই মাছগুলোকে কিন্তু আমরা আইকর মাছ বলি। এই মাছগুলো আরও একটু বেশ বড় হয়। তো যাই হোক, ছোট ছোট অবস্থায় এখন ধরা হয়েছে। আর সেই মাছগুলো কিন্তু আমি আগের দিন বিকেলেই বেছে টেছে একদম পরিষ্কার করে ফ্রিজে রেখে দিলাম। চলে আসলাম পরের দিন সকালবেলা। যেহেতু চারিদিকে পানি থই থই করছে, একদম পানিতে ভর্তি হয়ে গেছে, তো কি আর বলার, এই যে বন্যা হয়ে গেছে আমার পুরো বাগানটা। মানে মনে হচ্ছে যে এখানে বর্ষার পানি চলে এসেছে, এরকম একটা অবস্থা। দেখেন কত পানি, চারিদিকেই কিন্তু পানি। আর আমার হাঁসগুলো কিন্তু আমি ছাড়ি না, তাই তো ভাবলাম যে আজকে যেহেতু চারিদিকে পানি জমে গেছে, অনেকেরই হাঁস আছে, তো হাঁসগুলো ছেড়ে দিই, হয়তো অন্য কোথাও যাবে না, এটা ভেবেই কিন্তু সকালবেলা খাইয়ে দাইয়ে হাঁসগুলোকে ছেড়ে দিলাম। আর আমার গুলুমুলুকেও ছেড়ে দেওয়া হয়ে গেছে। তো একটু বসে বসে আমাদের বর্ষার পানির ক্লিপটা নিয়ে নিলাম। আসলে এগুলো বর্ষার পানি না, এগুলো আসলে বৃষ্টির পানি। বৃষ্টির পানি জমে কিন্তু বন্যা হয়ে গেছে আমাদের এখানে। তো এখানে কিন্তু এই যে পিচ্চি পাচ্চিরা এরা খেলাধুলা করছিল, ভাবলাম যে এদের ক্লিপটাও নিয়ে নিয়ে একটু আমার প্রাণপ্রিয় আপু ভাইদের ভালো লাগবে। আর এরা আমার হচ্ছে একদম আমাদের প্রতিবেশীরই বাচ্চা কাচ্চা, ওরা আমাকে ভীষণ ভালোবাসে, সবসময় বড়াম্মু বড়াম্মু করতেই থাকে। তো যাই হোক, ওর আব্বু যেহেতু বাড়িতেই আছে, ছুটির দিন ছাদে চলে আসলাম। ওর আব্বু ছাদে আসলে আমাকে কিন্তু ডেকে নিয়ে আসে, মানে যখনই ও ছাদে আসবে তখনই ও আমাকে ডাকাডাকি করবে, একা একা ছাদে আসতে চায় না। ও যদি কাজ করে তাও আমাকে এনে বসিয়ে রাখবে, এরকম একটা অবস্থা। তো যাই হোক, ছাদে এসেছি, বলছে যে কয়েকটা লেবু আছে, সে কয়েকটা লেবু তুমি পেরে নাও, কারণ এই লেবুগুলো কিন্তু না পারলে গাছে থেকেই হলুদ হলুদ হয়ে পড়ে নষ্ট হয়ে যাচ্ছে। তাই তো ভাবলাম যে লেবুগুলো পেরে নিই, নতুন করে আবার ফুল আসবে, আবার লেবু ধরবে। তো খুব বেশি ছিল না, খুঁজে খুঁজে যে কয়েকটা ছিল সেই কয়েকটাই কিন্তু লেবু পেরে নিচ্ছি। কয়েকটা লেবু আলহামদুলিল্লাহ বেশ বড় বড় লেবুগুলো, একটা লেবু হলুদ হয়ে গিয়েছে, আর এরকম করে কিন্তু গাছে থাকলে বাকিগুলো হলুদ হয়ে যাবে।
তাদের মুখে হাসি ফোটাতে পারে। প্রিয় এলাকাবাসী, এগিয়ে আসুন, আমাদের পাশে এগিয়ে আসুন, বন্যার্তদের পাশে এগিয়ে আসুন। প্রিয় এলাকাবাসী, অনাহারে রয়েছে লাখ লাখ মানুষ। আপনার আমার ছোট্ট ছোট্ট সেই অংশগ্রহণমূলক দানগুলো তাদের মুখে।
আর এতক্ষণ যাদেরকে দেখালাম দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন ওরা বন্যা এলাকা আর মানুষজনের জন্য ত্রাণ উঠাচ্ছে। তো আমি ছাদ থেকে নামা মাত্রই কিন্তু ওদের হচ্ছে মাইকিং করাটা শুনতে পেয়েছিলাম। আর তখনই ওর আব্বুকে বলেছিলাম যে দৌড় দিয়ে যে ওদেরকে একটু দাঁড়াতে বলো, ওরা তো বলতে বলতে হেঁটে চলে যাচ্ছে। তো ওর আব্বু এসে দাঁড় করালো। যাই হোক, নিজে ব্যক্তিগতভাবে যতটুকু যা পেরেছি দিয়েছি। আর ভাবলাম যে ওদের ভিডিও ক্লিপটা নিয়ে নিই আমি, কারণ ওরা খুব ভালো একটা কাজ করছে, আমার খুব ভালো লাগলো। আর এর আগেও হচ্ছে কিন্তু আমাদের এলাকা থেকে এরকম করা হয়েছিল। আসলে সবসময় সব এলাকা থেকেই কিন্তু এরকম করা হয় যদি বাংলাদেশের কোথাও কোনো দুর্যোগ হয়। তো আলহামদুলিল্লাহ এই বিষয়টা আমার খুবই ভালো লাগে। আর এবার আলহামদুলিল্লাহ আমার জুবাইরও করছে। তো যাই হোক, জুবাইর এখানে নেই, কারণ একটা গ্রুপ তো করে না, বেশ কয়েকটা গ্রুপ করে। আর তাছাড়া জুবাইর তো সহজে ক্যামেরার সামনে আসে না, ও তো একদমই আসবে না। তো এবার বাড়ির ভেতর চলে আসলাম, যেহেতু দুপুর হয়ে গেছে, রান্নাবান্না করব। আর আজকে ছুটির দিন, ভাবছিলাম একটু পোলাও করব। আর পোলাও করতে কিন্তু খুব বেশি সময় লাগে না। আর বরাবরই যেহেতু আপনারা জানেন আমি কিন্তু রাইস কুকারেই পোলাওটা করে নিই, এই কারণেই কিন্তু আরও বেশি আমার সময় লাগে না, খুব ঝটপট হয়ে যায়। তো চালগুলো ভাবলাম যে ধুয়ে রেখে সব কিছু রেডি করে আমি হচ্ছে গোসলটা করে নিব, নিয়ে রান্নাবান্না শুরু করব। এটাই কিন্তু আমার পরিকল্পনা ছিল। কিন্তু <laughs> আসলে সবসময় আমরা যেটা ভাবি সেটা তো হয় না, বেশিরভাগ সময় কিন্তু উল্টোটাই হয়। তো যাই হোক, গোসলে আর গেলাম না, ভাবলাম যে রান্নাটা শেষ করি, একটু দেরিও হয়ে গিয়েছে। আর ছুটির দিনে কিন্তু দেরি হলে আমার কোনো সমস্যাই নেই, যেহেতু ওর আব্বু বাড়িতেই থাকে, খাওয়ার একটা তাড়া থাকে না। তো যাই হোক, রাইস কুকারে তো বিরিয়ানি সরি <laughs> পোলাও চাপিয়ে দিচ্ছি। আসলে আমার বাবার বাড়ির দিকে কিন্তু এই এটাকে পোলাও বলে না, আসলে বিরিয়ানিই বলে। তো ছোটোবেলা থেকেই আসলে পোলাও বিরিয়ানি দুটাই গুলিয়ে ফেলি। তো পোলাও আর বিরিয়ানি যেটাই হোক না কেন করছি কিছু একটা। তো আমার প্রাণপ্রিয় আপু ভাইয়ারা প্লিজ লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর অবশ্যই ওয়াচ টাইম দিবেন, আমাদের সবারই ওয়াচ টাইম আসলে প্রয়োজন। শুধু চ্যানেল মনিটাইজেশন করে বসে থাকলে হবে না, তারপরে অনেকগুলো ধাপ পার হতে হবে, আর সেই ধাপগুলো পার হওয়ার জন্যও কিন্তু ওয়াচ টাইম লাগবে। আসলে ইউটিউব ফেসবুকে আমরা যদি ওয়াচ টাইম না পাই, ওয়াচ টাইম যদি আমাদের না আসে, তাহলে কিন্তু কাজ করাই শুধু হবে, কোনো লাভই আসলে হবে না। তো এটা মাথায় রেখে আমাদের সবাইকে আগাতে হবে এবং সবাই সবাইকে পূর্ণ দমে সাপোর্ট করতে হবে। অল্প একটু সাপোর্ট করলে কিন্তু হবে না। আমি যদি আপনাকে সাপোর্ট করি, আপনাকে আর কেউ সাপোর্ট করবে। আসলে বিষয়টা কিন্তু এমনই।
তো যাই হোক, এখানে কিন্তু আমি চালগুলো ভেজে নিচ্ছি। আর খুব বেশি কিন্তু চাল ভাজাভাজি করতে হয় না। তো চাল ভাজাভাজি করে কিন্তু পানি গরম করে রেখেছিলাম, সে পানিটা দিয়েও কিন্তু ওটা ঠিকঠাক করে রেখে দিলাম। এখন আপন মনে রাইস কুকারে আমার পোলাওটা হয়ে যাবে। আর এদিকে কিন্তু আমি মাছ রান্না করব। এবারে সে ছোট্ট ছোট্ট মাছ আগের দিন বিকেলে যেগুলো আমি পরিষ্কার করে রেখে দিয়েছিলাম সেগুলোই কিন্তু বের করে নিয়েছি, মাছ রান্না করব। ভাবছেন পোলাও রান্না করছি কিন্তু মাছ কেন, মাছ দিয়ে পোলাও খাবো? আসলে কিন্তু না, মাছ দিয়ে পোলাও খাবো না, কিন্তু পোলাও আর মাংসটা, যে মাংসটা আমি রান্না করব, এই পোলাও মাংসটা দুপুরের জন্য শুধু করছি, খুব বেশি যে খেয়ে থেকে যাবে তা নয়। তো রাত্রে তো আবার খেতে হবে, তাই তো ভাবলাম যে এই টাটকা টাটকা ছোটো মাছগুলো বেশি দিন ফ্রিজে না রেখে আজকে রান্না করে নিই, তাহলে রাত্রে ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগবে। আর যেহেতু ছোটো মাছ আমার খুব ভালো লাগে, আর ওর আব্বুও কিন্তু হচ্ছে ছোটো মাছ খায়, শুধু আমার জুবাইরে একটু ঝামেলা করে। তো এখানে ছোটো মাছ হয়ে যাচ্ছে। আর হাতে মেখে রান্নাবান্না কিন্তু এটাও খুব সহজ, মানে আজকে যা রান্না করছি সবই একদম সহজ সহজ এবং খুব দ্রুত হয়ে যাবে রান্না। আর এই যে প্রেশারে দিয়ে কিন্তু আমি সেদ্ধ করে সব ঠিকঠাক করে নিয়েছি। এখন আমি লবণটা, ঝালটা, সব মশলাটা আমি চেক করে নিচ্ছি, নিয়ে এখন ঠিকঠাক করে মাংসটাও রেখে দিব। তো আমার প্রাণপ্রিয় আপু ভাইরা, আসলে রান্নাবান্না করতে খুব বেশি সময় লাগে না, রান্নার আগের প্রস্তুতিগুলোই একটু বেশি কঠিন বা বেশি সময় লাগে, কিন্তু রান্না শুরু করলে আলহামদুলিল্লাহ রান্না খুব দ্রুত হয়ে যায়। এই যে আমার সব খাবার রেডি, এখন আমি টেবিলে সব কিছু গুছিয়ে ঠিকঠাক করে রেখে দিলাম।
তোমার প্রাণপ্রিয় আপু ভাইয়ারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।